আসসালামু আলাইকুম জাহান্নামের সংখ্যা কয়টি আপনি কি জানেন এই ভিডিওটা দেখেন তারপরে আমি বিস্তারিত বলি শাইখের কথাগুলো শুনুন তবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন পেজটি ফলো করে দেন প্লিজ এখানে যারা প্রধান অতিথি বিশের অতিথি আছে এনাদেরকে যদি এখন জিজ্ঞাসা করেন আমার মনে হয় যতটুকু বিশ্বাস ওনারা পারবে না জাহান্নাম কয়টা জিজ্ঞাসা করেন তো বল দেখেন দেখি না জাহান একটা আপনি তো কোরআন হাদিস পড়েননি ওইভাবে দেখলেন চেয়ার নিয়ে বসে আছে অথচ জাহান নাম সাতটা বলছে

আমি তো কোনোদিন পাইনি হ্যাঁ জানেন না এইটা জানে না শুধু এই দুইজন কেন এখানে অধিকাংশ মানুষই জানে না যাহার নাম কয়টা জানে না যাহার নাম একটা যাহার নাম কয়টা সে একজনকে বলছে ওই অসুর ফরজ কয়টা উনিশটা কি হাত ধোয়া পা ধোয়া জব্বা ধোয়া নাক ধোয়া চোখ ধোয়া সব হ্যাঁ সতেরোটা হজর ফরজ তো কয় বললি যে মনীষটা বলতে বলতে একুশটা বলে ফিরিস বলছো হজুর এখনো জানি আমি ভয়তে বলছি আমার মানে মরব্বিরে যত ধমক দেবেন ও সাতটা আটটা দশটা শেষে একশোটা বলে ফেলেন না শুধু দশ ওনার একা না এই বাংলাদেশে আজ আমার মনে হয় একশোটা মানুষের আটানব্বইটা মানুষ এই এই প্রশ্নের জবাব দেয় যে জাহান নাম সাতটা জান্নাত আটটা কোনো দিন এটা কোনো জায়গায় আমরা পড়িও নি কোনো জায়গায় পাইও নি ওই শুনে শুনি কি করি ওই যে বললাম নবীকে পাগল বলতো দুই নাম্বার কারণ কী ছিল কিসে কোনো কারণে এমনি বলতো আমরা আজ এমনিতে এরকম বলি কোনো জায়গায় কিন্তু পাইনি কোরআনে আল্লাহ জানিয়েছেন সোরা হিজরের এটা মুখস্থ করে রাখবেন সোরা হিজরের চুয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন লাহা সাবা তো আবাব জাহান নামের দরজা সাতটা কয়টা বলেন জাহান নাম কয়টা একটা লিকুল্লি বাহম জুস পৃথিবীতে যে যে ধরনের অপরাধ করবে আল্লাহ তাকে ওই দরজা দিয়ে জাহান নামে প্রবেশ করিয়ে ওই শাস্তি দেবে এক এক জায়গার শাস্তির ধরন এক এক রকম কথা বলে না কেন আজকে যে দরজার আলোচনা করছি এ দরজার নাম লাজ নাম কি কয়টা জাহান নামের দরজা বলেন এক নাম্বার দরজার নাম হচ্ছে লাজা দুই নাম্বার নাম হচ্ছে হোতামা তিন নাম্বার নাম হচ্ছে হাবিয়া চার নাম্বারের নাম সাকির পাঁচ নাম্বারের নাম সাকার ছয় নাম্বারের নাম জাহিম সাত নাম্বারের নাম জাহান্নাম এই জাহান্নাম একটা দরজার নাম তাহলে জাহান্নাম একটা দরজা দুনিয়াতে যে যেই ধরনের অপরাধ আমরা করছি কেমতে আল্লাহ ওই দরজা দিয়ে তাকে প্রবেশ করিয়ে ওই রকম শাস্তির ব্যবস্থা ওখানে রেখেছি আমি রিমান্ডে যে দশ দিন ছিলাম ওখানে এক একজনের শাস্তি এক এক রকম যারা অস্ত্র নিয়ে ধরা পড়েছে যারা মানুষ মার্ডার করেছে ওদের যে রিমান্ড ওখানে প্রথমে নিয়ে গেলে যদি স্বীকার না করে যে এই নখ আমারও প্রথমে বলছিল যে এই যে মেশিনপত্র সব আছে এখন জিনিসপত্র তোলা হবে তার মানে ওই রকম জায়গা আলাদা মাটির নিচে ঘর আছে ওই ঘরের ভেতরে কোনো আওয়াজ নেই শুধু ক্যামেরা ফিট করা কাপড় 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 দিয়ে দিয়ে কালা পেছনে হাত বেঁধে দেওয়া পা মাটি থেকে একটু শূন্য করা এগারো ঘন্টা দাঁড়িয়ে থাক কোনো কথা বলতে পারবো না কি কঠিন অবস্থা বলেন কেউ নেই মাটির নিচে কোনো শব্দ নেই ওই পাশ দিয়ে মনে হয় ড্রেন ছিল একটু আওয়াজ হচ্ছিল মাঝে মাঝে যখন কেউ পোশাক পায়খানা করছে হয়ে পাশ দিয়ে পানি যাচ্ছে মনে হচ্ছে না না দুনিয়ায় আসি হঠাৎ পা যদি মাটিতে একটু পড়ে যায় ও তো ওই সাততলা থেকে ক্যামেরায় দেখতেছি একটু মাটিতে পা পড়ে গেলে শুধু আওয়াজ দেয় এক দেড় ঘন্টা দুই ঘন্টা এই কোনো আওয়াজ নেই আমি জহর আসর মাগরি বেশা চায় রক্ত নামাজে একবারে পড়িস নামাজ কখন যাচ্ছে কখন কয়টা বাঁচছে দুনিয়ায় কিচ্ছু জানি না এই যে জায়গাটা এখানে কি সবাইকে নিয়ে যায় মুরগি চুরি করে ধরা পড়িস ওরা নিয়ে যাবে ওরে দুইটো থাপ দিয়ে বলবাই ক টাকার মুরগি চুরি টাকাটা আর যে মার্ডার করে এসেছে যে লোকটা অস্ত্র নিয়ে ধরা পড়েছে ওরা দুই থাপ দিয়ে বিদায় করবে ওর কাছ থেকে স্বীকারোক্তি নেওয়ার জন্য ওর ঘর আলাদা আছে ওর রিমান্ডের জায়গা আলাদা নেই আল্লাহ বলেন দুনিয়াতে যে যে ধরনের অপরাধ করো তারে ওই দরজা দিয়ে প্রবেশ করিয়ে আটকিয়ে দেবো এইবার ভেতরে আমি চালাবো মেশিন তার প্রথম নাম্বারে কি বললাম বলেন বলেন এটা এত বড় ভয়ঙ্কর জায়গা আমি কোরআনে থেকে আবার শোনাচ্ছি উদাহরণ দিলে মনে থাকে ভালো আগে নি আপনাদের জন্য ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়ানো হয় কি বলে ওটার প্রাইমারি কি বলে ওটার নাম প্রাইমারি স্কুল বলেন তো কি ওখানে ক্লাসরুম পাঁচটা পাঁচটা দরজা এটা জানেন তো যে যে ক্লাসে পড়ে ওই দরজা দিয়ে এসে প্রবেশ করো ক্লাস টু তে পড়ে ও কি ফাইভে ক্লাসে যে বসে থাকতে পারবে আর বসে থাকলে ওরে সার থাকতে দেবে বলবো দরে এখানে আসতে হলে এখনো তিন বছর পড়া লাগবে তুই বের হয়ে টু ক্লাসে যা আল্লাহ বলেন লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম পৃথিবীতে যে যে ধরনের কাজ কারবারে থাকবে কিয়ামতে আল্লাহ ওই দরজা দিয়ে তারে প্রবেশ করিয়ে ওই রকম কেসেম দেবে এসএম দেবে কেসেম কেসেম মানে অংশ ওই অংশটা দিয়ে শাস্তির ধরন তাকে বোঝাবে এই লাজ হওয়াটা খুব কঠিন আমরা দেখে লাজ হয় যাওয়ার জন্যে যে কাজগুলো দুনিয়ায় মানুষ করে আমরা ওই কাজে আসি কিনা যদি থাকি আল্লাহ বলে না ওখানে প্রবেশ কর ওখানে প্রবেশ করার পরে কি হবে সেটা এবার আসে কাল্লা কক্ষ নয় না তোর মুক্তিপণ আমি একটাও নেব না তোর সন্তান আমি নেব না তোর স্ত্রী নেব না তোর ভাই নেবো না তোর জাতি গোষ্ঠী যারা তোকে আশ্রয় দিত তোর দলের লোক ওগুলো আমার দরকার নেই তামাম দুনিয়ার আমি নেব না তোর আমি প্রবেশ করাবো জাহান নামের লুতমা নামক দরজা দিয়ে দিনাজপুর আপনি নিজের সাথে মিলাবেন এই দরজা দিয়ে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আগে চামড়া খসে যাবে এই কথাটা শুনতে যত সহজ মনে হচ্ছে বাস্তবতা কি অত সহজ কি এমন ঘর আল্লাহ বানিয়েছে যেখানে ঢুকলে চামড়া খুশি যায় এ ঘরের ভেতরে আল্লাহ প্রবেশ করাবে কাদের যে মানুষগুলো সত্যকে সত্য জানার পর মেনে নিতে চায় না মুখ ফিরিয়ে চলে যায় আর বাংলাদেশে এই প্রকার মানুষ এখন বেশি জি আমরা শুধু নামের মুসলমান কামের মুসলমান না দেখছেন এই জায়গায় টুপি পরে তারপর স্টেজে বসে রয়েছে কি লজ্জিত হয়েছে জাহান নাম কয়টা সেটা বলতে পায় না কেউ সাতটা কেউ আটটা এখানে কিন্তু আমির হামজা সাহেব কিন্তু বলতেছিল যে আপনারা দেখেন মুসলমান ঠিকই জানেন না কিছু জাহান নামের দরজা হচ্ছে সাতটি এবং জাহান নাম হচ্ছে একটি কিন্তু আমির হামজা সাহেব এই জায়গায় কিন্তু হাবিদুল্লাহ কিন্তু বলেছে বারবার যে আপনি এই পৃথিবীতে যেমন কর্ম করবেন যেমন কাজ করবেন তেমনই শাস্তি পাবেন আপনার গুণা অনুযায়ী আপনি হিসাব করে চলাফেরা করেন না হলে সাতটা দরজা যে কিনে একটা দরজা আপনার জন্য নির্ধারিত হয়ে যেতে পারে জি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন পেজটি ফলো করে দেন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত